Presenting the Mechuka, the marvelous Tajpur.
ইলিশটা কত
এই ইলিশটা তোমার
ডাল, সঙ্গে নিচে একটা সবজি, তার সঙ্গে নিচে তিরিশ টাকা করে কুলফি। অ্যালান দাও।
করে?
এগুলো আশি টাকা পিস।
আচ্ছা, আমরা তো ভালো ছেলে, তাই এখন কিন্তু আমরা এখানে স্যাকে বসে খাচ্ছি হচ্ছে ডাব সত্তর টাকা করে। বল। Good morning, good morning, good morning. আজ হচ্ছে তাজপুর। সাতটার সময় রায়পুরে বাস ছেড়েছে প্ল্যানেট থেকে। আমি, সৈকত, বিতান, রৌনক উঠবো হচ্ছে টোল ট্যাক্স থেকে। ঘড়ির কাঁটা এখন ঠিক সাতটা কুড়ি, সাড়ে সাতটায় বাসটা আসবে এখানে। ওরা অলরেডি পৌঁছে গেছে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো দেখো। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
দীঘার আর মন্দারমণি ঠিক মাঝখানে, মানে সমুদ্র সৈকত।
আচ্ছা, একদম অন টাইমে কিন্তু আমাদের বাস চলে এসেছে টোল ট্যাক্সে। তো আমরা কিন্তু চারজন যাচ্ছি, আমাদের অলরেডি কিন্তু আগে থেকে বুকিং করা আছে।
সেভেন এবিসিডি
বাবা,
পেছনে থাকে কেন? পেছনে তো ইঞ্জিন থাকে না না ওর? আর আমাদের পেছনে ইঞ্জিন।
আর এটা কি ইংলিশ গাড়ি নাকি?
ভলভো গাড়ির
না, এটা তো এটা তো ভলভো নিজস্ব ডিজাইন তো, এটা
ভলভো গাড়ির সব মিডিলে হয়।
বিএস সিক্স মাল্টি এক্সেল না, নিজস্ব ডিজাইন।
আচ্ছা, আপনাদের স্যার
আর তৈরি হোক আগে, পড়ে যাবে, পড়ে যাবে, ছিটকে
না না, পড়বে না রে ভাই, খুব বাজে দেখতে লাগছে।
খেয়ে নেবো। এই দিদির জন্য বাস নেই, বুঝলি তো।
তো এক ঘন্টা অতিক্রম করে আমরা কিন্তু এখন এসছি একদম সেরে পাঞ্জাবে। তো সেরে পাঞ্জাবে এখানে কিন্তু গাড়িটা কুড়ি মিনিট হোল্ড দেবে। এখানে নানান রকমের খাবার দাবার পাওয়া যায়, ধোসা, ইডলি, ডিম পাউরুটি, কচুরি, তরকারি সব কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। কি হচ্ছে বাথরুম, একদম ছোট্ট মতন, কিন্তু যাক মোটামুটি সবকিছু করারই জায়গা আছে। এখানে টিস্যু পেপার, টয়লেট পেপার রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, ভালো ব্যবস্থা।
হ্যাঁ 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 ফোন করেছিলাম তারপরে। হুম হুম।
প্রায় সাড়ে তিন ঘন্টা অতিক্রম করার পর আমরা কিন্তু এলাম হচ্ছে চাউলখোলায়। চাউলখোলা কিন্তু হচ্ছে একদম মন্দারমণি যাবার রাস্তা, মানে এখান থেকেই কিন্তু ভাগ হয়ে যাচ্ছে মন্দারমণি আর দীঘার রাস্তা। আর এখানে নেমে পড়লেই কিন্তু আপনারা পেয়ে যাবেন টোটো, অটো, নানান রকমের কিন্তু এখানে রয়েছে ব্যবস্থা। পার পার্সন কিন্তু এরা নিয়েছে পঞ্চাশ টাকা করে একদম রিসর্ট অবধি।
আচ্ছা, তো এই কিন্তু হচ্ছে আমাদের রিসর্ট তাজপুরের। রিসর্টটার নাম কিন্তু হচ্ছে মারি গোল্ড রিসর্ট। তো একদম ঢুকতেই কিন্তু এই পাশটায় যদি দেখাই, সেটা কিন্তু হচ্ছে যারা চার চাকা নিয়ে আসবে তাদের জন্য কিন্তু গাড়ি রাখার জায়গা আছে। সঙ্গে এ পাশটায় রয়েছে রিসেপশন এরিয়া। আর সিধে যদি যেতে যেতে থাকি তাহলে কিন্তু ডান দিক বাঁ দিকেই রয়েছে কিন্তু দুদিকেই হোটেলের অর্থাৎ রুমের কিন্তু ব্যবস্থা। আর সামনে রয়েছে কিন্তু একদম পুরো নীল, একদম কাঁচের মতন জল, সেটা হচ্ছে সুইমিং পুল, যেটাই কিন্তু আমরা আর কিছুক্ষণের ভেতরেই নামবো একদম চান করার জন্য। আর ওয়েদারও কিন্তু রয়েছে অসাধারণ। আচ্ছা, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি রুমের ভেতর। রুমটা কিন্তু যথেষ্ট পরিমাণের বড়, এটা কিন্তু চারজনের রুম। একদম দুটো দুটো কিন্তু বেড রয়েছে, দুটো পাখা রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু ওপরটা ফল সিলিং করা রয়েছে, এসি রয়েছে, আর বাথরুমটাও কিন্তু রয়েছে খুব সুন্দর।
না না ভাই, ঘেটে দিচ্ছি।
আর দ্বিতীয় কথা যদি বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু টি কিট থেকে স্টার্ট করে সাওয়ার এর যেসব কিটগুলো থাকে অর্থাৎ ব্রাশ ট্রাশ সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা এখন কিন্তু এসেছি সেটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়াটায়, অর্থাৎ খাওয়া দাওয়া কিন্তু হয় এখানে। আপনারা কিন্তু রুমেও খাওয়া দাওয়া করতে পারেন, কিন্তু এখানে খাওয়া দাওয়া করলে এত সুন্দর একটা অ্যাটমসফিয়ারের ভেতর কিন্তু খাওয়া দাওয়াটা করা যাবে। এতক্ষণ যাত্রা করে আসার পর খিদেটা পেয়েছে কিন্তু একদম দুর্দান্তভাবে। একদম গরম গরম ভাত, সঙ্গে রয়েছে আলু পোস্ত, সাথে কিন্তু রয়েছে ডাল এবং রয়েছে কাতলা মাছের পেটি। আর আমরা আলাদা করে নিয়েছিলাম সেটা কিন্তু হচ্ছে চিকেন কষা, আর পাঁপড় আর মিষ্টি চাটনি এগুলো তো ছিলই। একদম জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া করলাম। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেলাম সেটা হচ্ছে এদের কিন্তু খাবার দাবার মানে খুব সুন্দর, মানে একদম যেরকম গরম সেরকম কিন্তু খাবার টেস্টও কিন্তু একদম অসাধারণ।
এইখানে এই তো নয়, আরে ভাই এইটা নয়, জনকুমার ছিল না দাদা ভাই ফুটে। আরে ভাই এটা তো নয়, ভিডিওতে আসছে এগুলো।
আচ্ছা, কুলপিটা আগে দিয়ে দিই।
না না, আগে কুলফিটাই দাও।
এটা কুলফিটা দেখাও। হ্যাঁ কুলফি, কুলফিটা একটু দেখাও। কুলফি
তোমার কুলফি না?
আমার কুলপি ইউটিউবে আছে, দেখবেন।
ইউটিউবিতে আছে?
ইউটিউবে আছে, ইটিভিতে, ইউটিউবে।
ইউটিউবে আমার কুলপি আছে।
আচ্ছা
হ্যাঁ, কি নামে আছে?
গৌতম জানা।
গৌতম জানা।
আচ্ছা, এই হচ্ছে তোমার
নাম গেছে কিনা জানি না, মানে আমি
আচ্ছা, হ্যাঁ, মানে তোমাকে চিনি।
এগুলো কত করে কুলফি?
তিরিশ টাকা, তিরিশ।
তিরিশ টাকা করে। এগুলো কি বাদাম কুলফি?
কাজু কুলপি, কাজু।
কাজু।
আর কিশমিশটা?
আমরা এখন বিচে ঘুরছিলাম, তো কাকু এসছে, কাকু বললো কুলফি খাবে, তিরিশ টাকা করে কুলফি।
এলাচ আছে কি বাদাম এলাচ।
বললাম দাও, ক্যাশ নেই, মানি ব্যাগ আনতে ভুলে গেছি, রুমে রয়ে গেছে।
সমুদ্রের গায়ে ঘেঁষে রয়েছে কিন্তু নানান রকমের খাবার দোকান। এখানে কিন্তু মাছ ভাজা থেকে শুরু করে নানান রকমের যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়।
কিরকম দেখা।
কাঁকড়া, বাবা, আর কি আছে?
আলু জানা, আলু না আলু।
হ্যাঁ সে ঠিক আছে, দেখা যাবে। আর কি আছে একটু দেখাও। দাঁড়া। আচ্ছা ইলিশ, বাহ, ইলিশটা কত?
ইলিশ আছে। এই ইলিশটা তোমার বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা।
হ্যাঁ, রান্না বান্না রেডি করে।
রান্না বান্না রেডি করে, মানে ভাজা হবে তাই তো?
হ্যাঁ, ভাজা বলো বা সর্ষে ইলিশ বলো।
আচ্ছা
এটা আছে ভোলা মাছ, এটা দুশো টাকা।
আচ্ছা,
আর তোমার এটা আছে ভেটকি মাছ।
এটা ভেটকি, ভেটকি কত?
হ্যাঁ, এটা তোমার হাজার টাকা পড়বে।
হাজার টাকা।
হুম, হ্যাঁ, কষা টষা বানিয়ে দেওয়া হয়।
এটাও মানে ওই কষা টষা কিছু এটা এ করে দেবে। আচ্ছা, আর কি কি আছে?
আর তারপর আছে তোমার গলদা চিংড়ি।
গলদা চিংড়ি, বাহ, একটু দেখাও দেখি।
হ্যাঁ, তোমার গলদা চিংড়ি আছে, এগুলো আশি টাকা পিস।
আচ্ছা, চিংড়িগুলো কত করে? আশি টাকা পিস, এক পিস।
হ্যাঁ, এগুলো আশি টাকা করে পিস।
আচ্ছা,
আর পমফ্রেট আছে, দেখাচ্ছি।
পমপ্লেটটা দেখি একটু। না, নানান রকমের কিন্তু মাছ টাছ রয়েছে। আর এখানেই কিন্তু একদম রান্না বান্না পুরো করে দেবে। ভাত টাতেরও ব্যবস্থা আছে তাহলে।
ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, ওটা সত্তর টাকা করে।
বাহ, আর প্রতি কটা দোকানেই এগুলো মানে এরকম মাছ আর কি পাওয়াই যায় সব।
হ্যাঁ, এটা এটা আছে, এটা আছে পমফ্রেট।
আর মোটামুটি সব সেমই দাম। আচ্ছা, পমপ্লেট কত?
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা এক পিস।
এক পিস। আচ্ছা,
আর
আর কি আছে?
আর কাঁকড়া তো বলে দিয়েছি, দেশি চিকেন আছে।
হ্যাঁ, দেশি চিকেন।
হ্যাঁ, না, আমাদের জ্যান্ত থাকে, ওটা রেডি করতে হয়।
চিকেন কি রান্না করা? হ্যাঁ, আচ্ছা বুঝলাম।
যদি দেখবে তাহলে দেখাচ্ছি।
হ্যাঁ একটু দেখাও দেখি।
অরিজিনাল দেশি মুরগি এটা আছে তোমার।
আরে বাবা, মানে এগুলো বললে কেউ কেটে তোমরা দেবে একদম?
হ্যাঁ, মানে ওজন করবো, সঙ্গে সঙ্গে কেটে রান্না করে দেবো।
হ্যাঁ। আচ্ছা, এমনি কত টাকা করে কেজি আছে দেখি একবার?
এটা সাতশো পঞ্চাশ টাকা করে কিলো।
সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা অরিজিনাল দেশি আছে।
বাহ,
আর নিচেরটা আছে, ওইটা ওইটা একরকম দেশি, ওইটা তোমার ছশো টাকা করে কিলো।
আচ্ছা, হুম, ছশো টাকা করে কেজি।
হ্যাঁ
বাহ, একদম পুরো রান্না বান্না করে দেবে। আর তোমার এখানে রুটি ভাত পাতও পাওয়া যাচ্ছে তাহলে?
হ্যাঁ, রান্না বান্না করে। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আমরা তো ভালো ছেলে, তাই এখন কিন্তু আমরা এখানে স্যাকে বসে খাচ্ছি হচ্ছে ডাব সত্তর টাকা করে।
হুম।
বল।
ও তো ভিক্টর তো বাজে ছেলে, এই জন্য অর্ডার দিয়ে রেখেছে।
এই তো এতে তাজপুরে দেবুদার দোকান।
বলো বলো, তাজপুরে দেবুদার দোকান।
দেবুদার দোকান বলছে, দেবুদা।
হ্যাঁ
ধর।
স্ট্র নেই?
হ্যাঁ
হ্যাঁ, টান, ডাবে জল আছে, টেনে দেখাও।
হ্যাঁ সব।
ডাবে জল না জলে ডাব।
হ্যাঁ, বিল দিচ্ছি, বিল দিচ্ছি।
বাবা বিলও দেবে, জিএসটি ফিএসটি অ্যাড করে। জিও।
ওটা বেশি খাবার খেলে।
হ্যাঁ। সন্ধেবেলা কিন্তু আমরা অর্ডার করেছিলাম চিকেন সিক্সটি ফাইভ আর চিকেন পকোড়া, সঙ্গে কিন্তু ছিল কোল্ড ড্রিঙ্কস, সেটা কিন্তু অলরেডি চলে এসছে।
ওকে, এই এ কি ক্রাবিতে
আচ্ছা, তো আমরা কিন্তু খাবার এখানে চলে এসেছি রাত্রির বেলা। রাত্রির বেলা আমাদের খাবারের মেনু ছিল, সেটা হচ্ছে কিন্তু ভেজ ফ্রায়েড রাইস সঙ্গে চিকেন কষা।
রাত্রির বেলা খুব সুন্দর একটা ঘুম দেওয়ার পর আমরা কিন্তু চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল কিন্তু একদম গরম গরম লুচি, সঙ্গে ছিল ছোলার ডাল, আর এটা তো খেয়েছি, তার সাথে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম এক্সট্রা করে মুড়ি এবং চানাচুর। আমাদের যেহেতু একটুখানি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার ছিল, আমরা কিন্তু লাঞ্চটাও করে নিয়েছিলাম খুব তাড়াতাড়ি। লাঞ্চে কিন্তু একদম পমফ্লেট মাছ, মাটন, পটল আলু চিংড়ি দিয়ে তরকারি, ডাল, নানান রকমের সব এলাহি পদ কিন্তু ছিল আমাদের দুপুরবেলার মধ্যাহ্ন ভোজে। তো খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে একদম নতুন কোনো জায়গায়, নতুন কোনো খাবার কিংবা ঘোরার সন্ধানে।
খাওয়াটাই মানে একটা ব্যাপার আছে। তার সঙ্গে নিচে যে মাটন।
হ্যাঁ টাইম আছে, পাঁচ মিনিট আগে দাঁড়ালে।
হ্যালো, কে ফোন করেছিল তখন?